আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন SB Shanjida's Blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভিডিও শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে নেবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো যাই হোক, এবার ভিডিওর দিকে ফেরা যাক। এরই মধ্যেই দেখতে পাচ্ছেন আমি মাটি নিয়ে খেলা করছি, মানে হচ্ছে গিয়ে আজকে গাছ লাগাবো সেই জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর এরই মধ্যেই হয়তোবা দেখতে পেয়েছেন যে আমি মাটিতে কি কি ইউজ করেছি। আমি সাধারণত জৈবভাবেই গাছগুলো লাগাই, তেমন কোনো কেমিক্যাল জাতীয় সার ব্যবহার করি না। তো সেই জন্যই প্রথমে গার্ডেন সয়েল নিয়েছি, মানে সাধারণ যে মাটিটা, তারপরে তাতে নর্মাল যেই বালি আছে সাদা, ওই বালিটা অ্যাড করেছি। সেই সাথে হচ্ছে গিয়ে চায়ের লিকার যেটা থাকে সেটা তো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা আমি যেই পাত্রে লাগাবো সেটা তো দেখিয়ে দিলাম, এটা আমি নিজেই তৈরি করেছি। আপনারা যদি দেখতে চান কিভাবে তৈরি করেছি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমি এখানে পিঙ্ক লেডির ভাই গ্রিন লেডির গাছটা লাগাবো আর কি। তো যাই হোক, সেটার জন্য পর্যাপ্ত পরিমাণে মাটি নিয়ে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে সেটাকে লাগিয়ে নিব। আর লাগানোর জন্য টবটার নিচে কিন্তু আমি ছিদ্র করে নিয়েছি যেন পানিটা ভালো করে বের হয়ে যায় সেই জন্য, আর সেটা যেন আটকে না যায় সেই জন্য আমি কিন্তু শপিং ব্যাগের কিছুটা অংশ ব্যবহার করেছি। তো যাই হোক, এরই মধ্যেই দেখতে পেয়েছেন যে আমি গাছটাকে বসিয়ে দিয়েছি সুন্দর করে। তারপরে উপর থেকে কিছুটা বালি দিয়ে দিয়েছি, এতে করে ভালো করে সেট হয়ে যাবে গাছটা। আর এই গাছের ক্ষেত্রে একটু মোটা দানার বালিটা ব্যবহার করলে ভালো হয়। আগের বার যখন আমি এটাকে লাগিয়েছিলাম সেক্ষেত্রে কিন্তু আমি মোটা দানারটাই ব্যবহার করেছি, এবার আমার কাছে ছিল না সেই জন্যই আর কি এই বালিটা ব্যবহার করেছি। তো যাই হোক, এরই মধ্যে আমার ওই গাছটা লাগানো হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন ইঞ্চি প্লান্ট, এটা মূলত আমি একটা বাড়ির দেয়ালের পাশ থেকেই এনেছিলাম। সুন্দর করে দেখতেই পাচ্ছেন কতটা ঝোপালো হয়ে গিয়েছিল। এটা মূলত 2023 সালের জানুয়ারি মাসে লাগিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এরই মধ্যে কতটা ঝোপালো হয়ে গেছে। তো ভালো একটা কেয়ার করা হয়নি বলেই আর কি এই অবস্থা হয়েছে। তো এখান থেকে কিছুটা গাছ আমি সংরক্ষণ করে নিয়েছি, যেগুলো ভালো ডাল ছিল সেগুলো।
আর এই যে দেখতে পাচ্ছেন এটা যেখানে লাগাবো এটাও কিন্তু একটা তেলের বোতল ছিল, তো সেটাকে কেটে আমি এইভাবে একটু রং করে নিয়েছি, এতে করে দেখতে সুন্দর লাগবে আর কি। তো এটা ওই আগের প্রসেসেই করে নিচ্ছি সুন্দর করে। আর আমি কিন্তু এই গাছটা আগে আরেকবার রিপোর্ট করেছিলাম, ওই সময় আরও ঝোপালো ছিল। তো যাই হোক, তখন আমার এরকম চ্যানেল ছিল না, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর যারা হচ্ছে কি আমার মতো অলস, তারা কিন্তু এই গাছটা লাগাতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই, একেবারে অনায়াসে হয়ে যায়। এটাতে আমি মাসেও মনে হয় না পানি দিই ঠিকঠাকভাবে। এরই মধ্যে সুন্দর করে লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর গোড়ার দিকের কয়েকটা পাতা ছিঁড়ে নিয়েছি। এটার যদি ছোট্ট একটা কাটিং দিয়েও আপনি লাগিয়ে নেন তাহলেও কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। আর কোনো রকম কোনো সার বা কোনো কিছুরই প্রয়োজন হয় না, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তো আমার কাছে মনে হয় না যে দিতে হবে। তো যাই হোক, এরই মধ্যে ওই গাছটাও লাগিয়ে নিয়েছি একই প্রসেসে একই জিনিস দিয়ে। তো এবার হচ্ছে গিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। আর পানি দেওয়ার ক্ষেত্রে গ্রিন লেডিটাতে কিন্তু আমি খুব অল্প পরিমাণে পানি দিচ্ছি, কারণ এটাতে অনেক সময় দেখা যায় যে পানি না দিলেও হয়, কারণ এটার কাটিং বা গাছটা তো একেবারেই নাজুক প্রকৃতির, সেই জন্য আর কি এটা বলেছি। তো যাই হোক, এবার ওইটাতে অল্প পানি দিলে কি হবে, ইঞ্চি প্লান্টে কিন্তু আমি ভরে ভরে পানি দিয়েছি, সেটা দেখেই হয়তো বা বুঝতে পারছেন এটাতে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এরই মধ্যে আমি পানি দিয়ে সেটাকে ভালো করে সেট করে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে আগের বার এই টবটাকে ঝুলিয়ে রাখার জন্য যে দড়ি ব্যবহার করেছিলাম সেটা নষ্ট হয়ে গেছে, যার কারণে এখন সেই দড়ির যেই গোড়ার অংশটা ছিল সেটাকে কেটে দিচ্ছি, যাতে করে নতুন দড়ি দিয়ে ভালো করে ঝুলিয়ে রাখা যায়। তো এরই মধ্যেই দেখতে পাচ্ছেন যে আমি রান্নাঘরে চলে এসেছি গাছ লাগানো শেষ করে। আর আমি কিন্তু রমজান মাসে একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে রমাদান প্রিপারেশন নামে টাইটেল ছিল। ওইখানে আমি কিন্তু দেখিয়েছিলাম যে কিভাবে ধনিয়াপাতা সংরক্ষণ করতে হয়। তো সেটার আপডেট তো আর দেখানো হয়নি, তো আজকে ভাবলাম যে সেটা যখন ব্যবহার করছি আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি ব্যবহার করছি, আর এটার স্বাদ গন্ধ সব দিক দিয়ে কিন্তু এখনও পারফেক্ট আছে, কোনো রকম কোনো সমস্যাই হয়নি। আর এটা ব্যবহার করাটাও খুবই ইজি, আপনারা যদি করেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। তো একটু ঢেকে দিয়েছি যেন এটার পুরো ফ্লেভারটা এই তরকারির মধ্যে ঢুকে যায়। তো এরপরে আমি চলে এসেছি কাপড় কাটতে। যেহেতু আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা গ্রামের বাড়ি যাব, তো সেই জন্য প্রস্তুতি নিতে হবে। আর আমি যেহেতু একটু একটু হাতের কাজ জানি, মানে সেলাই কাজ, তো সেই জন্য ভাবলাম নিজের কাপড় চোপড় নিজেই তৈরি করে ফেলি। আর এই কাপড়টা অনেকে হয়তো বা চিনতে পারবেন যারা আমার পুরোনো ভিউয়ার্স আছেন। তো এটা কিন্তু আমি আমার চ্যানেল খোলার শুরুর দিকে যে শপিং করতে গিয়েছিলাম ওই সময় কিনে এনেছিলাম। শুধুমাত্র আলসেমির কারণেই আমি এই জামাগুলো বানানো হয়নি, তো সেজন্য এখন তৈরি করে নিচ্ছি। যেহেতু ঘরে ছিল তো আর বাইরে থেকে কিনে এনে তো আর কোনো প্রয়োজন নেই। আর এটাকে সেট করে নিতে গিয়ে আমি পিন ব্যবহার করেছি। এটা দেখে দেখেন আমার মামাতো বোন, ও পিন দিয়ে আমার মতো কাটবে সেই জন্য প্রস্তুতি নিচ্ছে। ও যদিও না বোঝে তবুও ওর কাছে এটা ভালো লেগেছে হয়তোবা, সেই জন্য ও এটা নিয়ে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে ওর হাতে কিন্তু একটা পিন ছিল যেটা দিয়ে ও আমার মতো করে চেষ্টা করছিল। আর এই কাপড়ের টুকরোগুলো নিয়ে কিন্তু ও অনেক ছোটাছুটি করছিল, ও কাটবে সেজন্য। তো যাই হোক, এরই মধ্যে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী কাপড়টাকে এঁকে নিয়েছি বা মাপ করে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে সেটাকে কেটে নিচ্ছি সুন্দর করে, দেখতেই পাচ্ছেন। আর কেটে নিতে নিতে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আর সেটা হচ্ছে যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন তারা চাইলে এখনই লাইকটা দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে রাখতে পারেন। এতে করে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও ছাড়বো সব আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন আকারে। আর চাইলে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন, সেই সাথে আপনাদের মূল্যবান মতামতও আমার সঙ্গে শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে। আর অলরেডি যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এরই মধ্যেই কিন্তু আমি আমার জামাটাকে কেটে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে হাতার পালা, সেটাকেও মাপ মতো দাগ করে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে সেটাকেও কেটে নিচ্ছি। আর এখনও খেয়াল করলে দেখতে পাবেন যে আমার বোন কিন্তু আমার পাশেই বসেছিল। ও কিন্তু তখন আমার পাশেই বসেছিল, কারণ হচ্ছে গিয়ে ও চাইছিল ও এভাবে কাটবে। তো যাই হোক, ওর কাছে মনে হয় বিষয়টা ভালো লেগেছে। এবার আমি এই জামাটাতে ডিজাইন করার জন্য কিছু জিনিস অ্যাড করব। সেটা হচ্ছে গিয়ে সালোয়ার থেকে কিছু কাপড় বেঁচেছিল সেটাকে নিয়ে নিয়েছি, সেই সাথে কিছু লেস, এটা দিয়ে আমি নিজের মতো করে ডিজাইন করে নিব। আর কি ডিজাইন করব সেটা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করব। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।